আপনার দুটো খিচুড়ি আর দুটো এটা আপনার 70 1,40,000, এদিকে 1,60,000 60 1,20,000 টাকা, আর ওদিকে 70 1,40,000।
দেখো আজকে কিন্তু চলে এসেছি আমাদের সেই খুব পরিচিত ডেকার্স লেন, আর যেখানে কিন্তু দাঁড়িয়ে আছি একদম তোমাদেরকে আর নতুন করে চেনাতে হবে না, সেটা হচ্ছে আমাদের ডেকার্স লেনের অরুণদা। না, এটা কিন্তু কোনো ডিজে অরুণ নয়, এটা আমাদের ডেকার্স লেনের অরুণদার সামনে। অলরেডি দেখো সবাই কিন্তু এখানে মোবাইল ধরে ভিডিও শুরু করে দিয়েছে, আমি একটু স্টে করে যাচ্ছি। আর অবশ্যই কিন্তু অরুণদার সাথে কথা বলবো, সেখানে আরো কি কি আছে সেটা দেখাবো।
অরুণদা ভালো আছো?
এখানটা মশা হয়নি তো? হ্যাঁ ভালো আছি। জয় মাতা।
Happy new year.
Same to you. ভর্তা এটা, এটা পনির ভর্তা, এটা ফুলকপি গন্ধরাজ।
হ্যাঁ,
এই এখানটা দুটো বলুন তো, এই জায়গাটা ভালো করে, এই জায়গাটা। এটা ফুলকপি গন্ধরাজ, এটা মটর পনির, এটা পনির বাটার মশলা, এদিকে পোলাও, এদিকে খিচুড়ি আছে, বেগুন সুন্দরী আছে, চাটনি আর লাবড়া।
নতুন
বেগুন
3.5 কিলো। আচ্ছা, এটা পুরো একদম ভাওতাবাজি একটা লোক। বাহ সুন্দর। তার সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে পনির, তার সঙ্গে এটা হচ্ছে পোলাও। বিশাল ডিস্টার্ব করছে আজকে।
আচ্ছা যা,
বলছে পাঁপড় ভাজা।
শুধু কি তুমি ঠেকা নিয়ে বসে
এটা কি মাখানো হচ্ছে?
আমি কি বাটার?
মশলা বলতে বাটার মশলা খুঁজতে পুরোপুরি বাটার।
বাটার।
দেখি বাটারটা কি কোম্পানির যদি দেখাও,
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমাকে বলো, আমি দেখাচ্ছি, বলো কি বলো,
বলো কি কি কোম্পানির মানে বাটার ইউজ করছো দোকানে?
তোমার কিসের মনে হয় আগে সেটা বলো,
না, আমার মনে হয় তুমি পিওর আমুল, কিন্তু আমুল তো ওটা নয়।
তোমার কি মনে হয়?
আমার মনে হয় তুমি অন্য কোনো কোম্পানির করতেই পারো বাটার।
তাহলে তোমার যদি মনে হয় তাহলে তোমারই সেটাই ঠিক।
লোকটা আজকে না আমার আসাটাই ভুল হয়েছে, হেভি মানে খজরা লোক আছে।
এই
অরুণদার কাছে, অরুণদা আজকে কি কি আছে তোমার এখানে?
আগে শুভ নববর্ষ বলবি না,
শুভ নববর্ষ
হ্যাপি নিউ ইয়ার।
মানে আগে খাবার বেচে আগে রোজগার করা ধান্দা আছে। এই তো
বলো কি কি আছে, এটা কি আছে দাদা আজকে?
সবাইকে শুভ নববর্ষ, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী।
সুন্দরী
আজকে করেছিলাম, কদিন ধরে এঁচোড় খাওয়ানো হয়েছে, কালকে আলু মটর দিয়ে পোস্ত করা হয়েছে, মটরের কষা করা হয়েছে, প্রত্যেক দিনই চেঞ্জ হয়।
কিছু অফার দিচ্ছ নাকি নতুন বছরে?
অফার মানে
মানে খাবারের কিছু ডিসকাউন্ট,
মানে আমি বুঝতে পারলাম না, আমাকে ডিসকাউন্টের বিষয়টা বুঝিয়ে বলতে হবে। মানে যদি 10 টাকার খায় 8 টাকা 2 টাকা, সেটা কি কারণ?
যেরকম তুমি ছাড় ছাড় না, নববর্ষ যেহেতু।
সেটা কারণটা একটু জানতে চাই। নববর্ষ তো সবার জন্য, কি আমার জন্য একা না? আচ্ছা আপনারা কোথায় খেলে 10 টাকা খেলে 15 টাকা তো ডিসকাউন্ট ভালোবেসে 5 টাকা দিয়ে যান না? হ্যাঁ
না কেন দেবো না, অবশ্যই দেবো।
দেবেন, তাহলে আপনি দেবেন আমাকে আজকে 60,000 টাকার খেলে 20,000 টাকা এক্সট্রা দেবেন।
হ্যাঁ
সেই সঙ্গে তোমরা কিন্তু ভিডিওটা দেখে দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখো। আর চলো দেখে নিই যে আজকে অরুণদার দোকানে রোজকার মতন মানে রোজ যে 30-35 রকমের আইটেম হয় সেগুলোই কি আছে নাকি নতুনত্ব কিছু আছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর দেখে কিন্তু একটা লাইক করতে ভুলো না। চলো
একদম।
তোমাকে তো এখন অনেক জায়গায় দেখা যাচ্ছে,
আমাকে অনেক জায়গায় দেখা যাচ্ছে, কোথায় কোথায় দেখা যাচ্ছে?
এই যে যেরকম সান বাংলায়, তারপরে অনেকে নেমন্তন্ন।
ওটা কি সান বাংলা, ওটা কি ফুড ব্লগিং এর মধ্যে পড়ছে এটা?
হ্যাঁ,
কেমন লাগছে কিরকম সব জায়গায় যেতে পেরে?
ভালো ভালো। অবশ্যই যেতে পারার বিষয়টা নয়, একটা এখনো অব্দি দোকানই আমার সবকিছু, জয়মাতারা দোকানটাই আগে আমার সবকিছু।
সান বাংলার মধ্যে।
তবে হ্যাঁ, আপনাদের ভালোবাসা, যারা social media Zee Bangla, Sun Bangla channel, তারপরে আপনার হ্যাংলা এসেল, এসব চ্যানেলগুলোর জন্য হয়তো মানুষ চিনেছেন এবং মায়ের কৃপায় ভালোবেসেছেন, তাই হয়তো খাদ্য মেলাতে গেলাম, রিসেন্টলি গিয়েছিলাম, খাদ্য মেলাতেও গিয়েছিলাম, মালদা খাদ্য মেলায় ওখানেও গিয়েছিলাম।
আচ্ছা, আজকে আর কি কি রান্না করেছো একটু দেখো।
এখানে কুলচা কি নেবেন? পনির ভর্তা,
এই প্লেটে কি কি যাচ্ছে?
এটা দুটো কুলচা আছে, একটা পনির ভর্তা দিলাম, একটা ফুলকপি গন্ধ।
এটা কত দাম যাবে?
দাম?
এটা 40,000, এটা এখানে যে এটা 40,000 টাকা, এটা দাম, এটা 40,000 টাকা, এটা 30,000 টাকা, আর এটা 30,000, টোটাল 1 লাখ টাকা। টোটাল কত হয়েছে? বেগুন সুন্দর আর কিছু আছে ওর মধ্যে? তাহলে আপনার 1,70,000 টাকা। চাটনিটা লাগানো হলো না কেন?
এই প্লেটটার দাম কত?
হ্যাঁ, কোথায় গেল, কোথায় দোকানদানি করবো না নাকি?
এটার দাম কত আছে?
এটা 60,000 টাকা দাম। এটা চাটনি দিন তো একটুখানি। স্লিপ খেয়ে যাবে তো এই জায়গাটা, কমপ্লিট হয়নি এই কাজগুলো কি ভালো। এটা 60,000 টাকা।
60,000 টাকার প্লেট কিন্তু নিয়ে নিয়েছি অরুণদার দোকান থেকে, তো এটা খেয়ে দেখা যাক।
কিরকম অবস্থা। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা ভবতারিণী। আজকে যা যা মেনু আছে সেগুলো মেনুর মধ্যে প্রথম আমি যদি ওই দিক থেকে শুরু করি তাহলে আছে খিচুড়ি, বেগুন সুন্দরী, লাবড়া, চাটনি আর চিপস। এটা হচ্ছে খিচুড়ির প্যাটার্ন, যেটার দাম হচ্ছে 50,000 টাকা। আর একটা বেগুন সুন্দরী দাম হচ্ছে 20,000 টাকা। তারপরে আছে বাসন্তী
দাদা মিক্স ভেজ পনিরও ওর মধ্যেই আছে, ওটা মিক্স ভেজ পনিরই আছে, ওটার মধ্যে সবজি পনির। ওটা দু পিস তো 60,000 টাকা পেমেন্ট করবে।
পোলাও, মটর পনির, ফুলকপি গন্ধরাজ, পনির বাটার মশলা, পনির ভর্তা। এগুলো এই বাটার পনিরটা যদি বাটার পনির আর ফুলকপি যদি না খাওয়া হয়, অন্যান্য সবজিগুলো 80,000 টাকা দাম। বাটার পনির, ফুলকপি গন্ধরাজ আর পালক পনির, এটা দিয়ে খেলে আপনার 90,000 টাকা দাম। মানে বাটার পনির, ফুলকপি আর পালক পনির, এটা 90,000 টাকা।
অরুণদা সবগুলো একটু তুলে দেখাবে?
কুলচা 15,000। হ্যাঁ, মটর পনির দিন আর কুলচা দিন। এটা চিনি দিন দিদিভাই, এই যে আলু 65 এখানে আছে,
একটু তুলে দেখাও না অরুণদা। না একটু হাতায় করে।
আচ্ছা, এই যে প্লেটিংটা রেডি হচ্ছে, এটার দাম কত আছে?
এটা 60,000।
60,000 টাকা।